হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প কালো মেঘের গল্প, পর্ব বাষট্টি, লেখিকা প্রিয়া। বন্ধুরা, গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর একটি কথা, এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকুন। বিয়ের কার্ড দিয়ে ফিরে যাচ্ছিল রীতা, তখনই পিছন থেকে রীতার হাত টেনে ধরে জায়ান। তুমি সত্যি বিয়ে করে নিচ্ছ? তা আমার কি করার আছে জায়ান? সেদিনের পর থেকে পাঁচটা বছর চলে গেল, তুমি তো এখনও মেঘকে নিয়ে পড়ে আছো। আমারও তো ভবিষ্যৎ আছে। তোমার ভবিষ্যৎ আছে, মেঘের উদয় আছে, আমার কি আছে? কি আছে আমার বলতে পারো? তুমি যদি সেদিন তোমার স্বার্থের জন্য আমায় কাজে না লাগাতে তাহলে এত কিছুই হতো না। দেখো জায়ান, আমি নিজের ভুল বুঝতে পেরে সেদিন তোমায় ফেরাতে চেয়েছিলাম, বিয়ে করতে নিষেধ করেছিলাম, কারণ সেদিন তোমার স্বার্থ শেষ হয়ে গিয়েছিল। পরীক্ষা শেষ আর তোমার স্বার্থও শেষ। কিন্তু তোমার ফুপির স্বার্থ তখনও শেষ হয়নি। উনি ফুপিমার সেই চারতলা বাসার লোভ রয়ে গিয়েছিল। উনি তো আমার ঢিল করেছিলেন চারতলা বাসার দুতলা ওনার নামে দিতে হবে, তাহলে মেঘের সাথে ডিভোর্সের পর উনি তোমাকে আমার কাছে বিয়ে দিবেন। এত কিছু আমি জানতাম না জায়ান। আর যা হয়ে গেছে বাদ দাও এগুলো। আমি আসি, তুমি যেও। রীতা চলে যেতে চাইলে জায়ান ওর হাত টেনে দিয়ে নিজের কাছে নিয়ে আসে। আজ তোমার এখান থেকে যাওয়া হবে না। কি? কেন? তুমি না এই জায়ান খানকে ভালোবাসো? ভালোবাসতাম, এখন বাসি না। তাই না কি মিস রীতা? হুম। জায়ান রীতার ঠোঁটে নিজের ঠোঁট ডুবিয়ে দিল। রীতা ছটফট করছে, জায়ান ছাড়ছে না। পুরো পাঁচ মিনিট পর রীতাকে ছেড়ে দিল। কি করলে এটা? Lip kiss. চেনো না আবার করব? অসভ্য ছেলে, তুমি সত্যি সত্যি মানসিক রোগী। ওহ তাই বুঝি? তাহলে তো আমার যা খুশি আমি করতে পারি, তাই না? কি করবে? রেপ করব, তারপর দেখি অন্য জায়গায় কি করে বিয়ে করো। ছি জায়ান, তুমি এত খারাপ। হুম, দেখবে দরজার দিকে জায়ান যাচ্ছে আর রীতা ছুটে বাইরে যাওয়ার চেষ্টা করে। জায়ান ওর হাত চেপে ধরে। মা, বাবা, ছোট মা, এদিকে সবাই আসো। জায়ানের চিৎকার শুনে সবাই ওর রুমে যায়। জায়ানের মা বলল, কি হয়েছে বাবা, তুই ঠিক আছিস তো?
বাবা বলল, তুই রিতার হাত চেপে ধরে আছিস কেন? মা বাবা, সামনের মাসে রিতার বিয়ে। রিতা বিয়ের কার্ড দিতে এসে কান্নাকাটি করছে, ও নাকি বাড়িতে গিয়েই আত্মহত্যা করবে, আমাকে ছাড়া ও বাঁচতে চায় না। রিতার ফুপি বলল, সি রিতা, তোর লজ্জা করে না এসব কথা বলতে? কত ভালো ছেলে, ইঞ্জিনিয়ার ছেলেকে তোর পছন্দ না, তোর পছন্দ এই পাগল ছাগল ছেলেটাকে। C C. Rita বলল, ফুপি তুমি জায়ানকে পাগল ছাগল বলছো কেন? ও এখন সম্পূর্ণ সুস্থ। আর জায়ান, তুমি এসব কি বলছো? তুমি ভয় পাচ্ছ কেন রিতা? কোনো ভয় নেই। মা বাবা, তোমরা কি চাও তোমাদের ছেলে ভালো থাকুক? হ্যাঁ বাবা, আমরা তো চাই। তাহলে এক্ষুনি কাজী ডেকে আনুন, আমি এখন এই মুহূর্তে বিয়ে করব রিতাকে। জান, এটা সম্ভব না, প্লিজ তুমি আমার মা বাবার সম্মান নিয়ে খেলা করো না। জান বলল, রিতা তোমার ফুপিকে ভয় পাচ্ছ কেন? কিচ্ছু হবে না, বিয়ে হয়ে গেলে সবাই মেনে নেবে। ফুপি বলল, জান প্লিজ দেখো বাবা, এরকম করলে ভাই ভাবি আমার মুখ দেখা বন্ধ করে দেবে। জান রিতার ফুপি মানে ওর ছোট মায়ের কানের কাছে গিয়ে ফিসফিস করে বলল, ছোট মা, তোমার এই ওই ভিডিও মানে সেদিনের যে ভিডিও মনে আছে, যেখানে তুমি বলেছিলে রিতাকে আমার কাছে বিয়ে দিতে কেউ বাধা দিলে তাকে খুন করবে, ওইটা কি তোমার ভাইয়ের ফোনে দেব? না না থাক, বিয়ে করে নাও। জান বলল, তোমরা সবাই যাও, বিয়ের আয়োজন করো। রিতা চলো, তোমার সাথে কিছু কথা আছে। সবাই চলে গেছে। জায়ানের বাবা মা ছেলেকে ভালো রাখার জন্য ওর কথা মতো বিয়ের ব্যবস্থা করতে গেলেন। বিয়েটা সবার সামনে হয়ে গেল। জায়ান রিতাকে রুমে নিয়ে গেল। বাইরে ঝুম বৃষ্টি হচ্ছে। মেঘ জানালা খুলে বাইরে হাত নিয়ে বৃষ্টির ফোঁটাগুলোকে ছুঁয়ে দিচ্ছে। উদয় বলল, কিরে মেঘ, বৃষ্টিতে ভিজবে নাকি? চল। কি সাহস বাবা, পা ভাঙা ছেলেটা দেখি বৃষ্টিতে ভিজতে চায়। পা ভাঙা তো হয়েছে কি, শখ তো আর বসে থাকতে পারে না। আমি না হয় তাকিয়ে তাকিয়ে দেখলাম আমার মেঘপুরি বৃষ্টির সাথে কেমন আলিঙ্গন করে। আমার এত কাজ নেই, এখন গিয়ে বৃষ্টিতে ভিজে জ্বর বাঁধাবো, কে সেবা করবে আমার? তার চেয়ে তুমি সুস্থ হও, তখন দুজন মিলে বৃষ্টি বিলাস করব। জি হুকুম রানী সাহেবা। আমাকে আর কতদিন হাসপাতালে থাকতে হবে? তোমাকে তো দুদিন আগেই রিলিজ করতে চাইছিল, আমি বলে দিয়েছি তুমি আরও চার দিন পর যাবে। মানে কি?
তুমি বাসায় চলে গেলে আমার বড্ড খালি খালি লাগবে। তাছাড়া এখন ইম্পর্টেন্ট ক্লাস, আমি বাসায় গিয়ে থাকতে পারবো না। আবার তোমাকে এই অবস্থায় ছাড়লে টান থেকে যাবে, পড়ায় মনোযোগ দিতে পারবো না। মেঘু এদিকে আয়। মেঘ উদয়ের পাশে চেয়ারে বসে। উদয় মেঘের হাত মুঠো করে ধরে টান দিয়ে মেঘকে বুকের কাছে নিয়ে আসে। এত ভালোবাসিস আমায়, তুমি তো বোঝো না, শুধু শুধু সন্দেহ করো। এত বড় ক্ষতি করলে। ভালোই হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়েছে বলেই তো তোকে এত কাছে পাচ্ছি, তোর ভালোবাসা বুঝতে পারছি। মেঘ উদয়ের বুকে মাথা রাখে। পায়রা দরজা খুলেই সরি সরি নক করে ঢোকা উচিত ছিল। মেঘ উঠে ছুটে জানালার কাছে যায়। উদয় মুচকি হাসি দিচ্ছে। মেঘ, আজ বিকেলে আমাদের ক্লাস, তোকে বলতে আসলাম, ঠিক আছে? আর তোমাদের দুজনের খাবার। বাবা, দুজনে মিলে আমায় কাজের মেয়ে বানিয়ে রেখেছ। শালিকা, চিন্তা করো না, তোমার সব ঋণ আমরা সুদে আসলে ফেরত দেব। কি করে দেবে দুলাভাই একটু শুনি। তোমার জন্য হ্যান্ডসাম ড্যাশিং স্মার্ট একজন বর এনে দেব। আলহামদুলিল্লাহ, আপনার মুখে ফুল চন্দন পড়ুক। সবাই মিলে একসঙ্গে হেসে উঠল। নুরি আর শানু বিকালে চলে এসেছে। মেঘ ক্লাসে চলে যায়। নুরি ফোন বেজে উঠে হাতে নিয়ে দেখে জনি ফোন করেছে। হ্যালো জনি, কেমন আছিস রে? তোবা কেমন আছে? ভালো আছি নুরি, তুই ভালো আছিস? কতদিন ধরে তোকে ফোন করে যাচ্ছি, তুই ফোন তুলিস না কেন? আসলে আমাদের উদয়ের অ্যাক্সিডেন্ট হয়েছে রে, তাই ব্যস্ত ছিলাম, খেয়াল করিনি। আচ্ছা শুন, খুশির খবর, আল্লাহ এতদিন আমাদের দিকে চোখ তুলে তাকিয়েছেন। কি হয়েছে রে? তুই মামি হচ্ছিস নুরি, আমি আর তোবা মা বাবা হচ্ছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ তোদের মনের আশা এতদিন পূর্ণ করেছেন। তুই দোয়া করিস নুরি। আর জান বিয়ে করেছে কাল। কি বলছিস? কাকে? রীতাকে। জনি রীতা আর জায়ানের বিয়ের সব কিছু নুরিকে বলে। নুরি ফোন রেখে উদয়কে জানায় জায়ানের বিয়ে খবর। হাসপাতালের করিডোরে হাঁটাহাঁটি করছিল নুরি, তখনই পিছন থেকে নুরি তুমি? নুরি চমকে ওঠে। চলবে। বন্ধুরা, গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর একটি কথা, এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।